আমরা মাস্টার্সে ভর্তি হব, আমাদের ভর্তি প্রসেসটা খুবই সিম্পল। আমি জাস্ট একটু বলি কী কী করা লাগবে। প্রথমে অনলাইনে একটা ফর্ম ফিল আপ করা লাগবে। তো এই সময় আমাদের যে ওয়েবসাইটটা আছে সেটা নিশ্চয়ই গন্ডগোল হবে এবং আমরা যদি 150 জন এসে ফর্ম ফিল আপটা করি, মিনিমাম 30 জনের সমস্যায় পড়বো। তার মধ্যে আমিও সে সমস্যায় পড়ছি। তারপরে 214 নম্বরে গিয়ে বুদ্ধি নিয়ে 301 নম্বরে গিয়ে ওয়েবসাইটটা ঠিক করে তারপর অনলাইনে ফর্ম ফিল আপটা করছি। এটা আমার ফল্ট, এটা এখানে ইউনিভার্সিটির কোনো দোষ আমি দিচ্ছি না। তারপরে যে কাজটা করতে হবে, ডিপার্টমেন্টে আসতে হবে, একটা রসিদ নিতে হবে ব্যাংকে টাকা জমা দেওয়ার। ব্যাংকে গেলাম, 200 জনের লাইন ধরলাম, ধরে তারপরে টাকা পয়সা জমা দিয়ে ওইখানে আবার আরেকটা অংশ দিবে, ওইটা নিয়ে এসে ডিপার্টমেন্টে জমা দিতে হবে। ডিপার্টমেন্টে জমা দিলে দেন একটা হচ্ছে ওই খুঁজে খুঁজে বের করে একটা স্লিপ দিবে আর কি, ভর্তি ফর্ম দিবে। আচ্ছা, ভর্তি ফর্মটা নিলাম। এখন ভর্তি ফর্মের সাথে কিছু কাগজপত্র অ্যাড করতে হবে। কী কী অ্যাড করতে হবে? ওইখানে তো একটা টাকা পয়সা দিছি, প্রায় একটা ভালো হ্যান্ডসাম অ্যামাউন্ট। তারপরে আরেকটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দিয়ে আবার অনলাইনে ভর্তি হইতে হবে। অনলাইনে ভর্তি হইলে কী হবে? অনলাইনে একটা পেইন স্লিপ পাওয়া যাবে। সেই পেইন স্লিপের আবার দুইটা ফটোকপি করতে হবে। আচ্ছা, ওটা করলাম। তারপরে অষ্টম সেমিস্টারের মার্কশিট তুলতে হবে। মার্কশিট তোলার প্রসেস হচ্ছে যে ওই যে অষ্টম সেমিস্টারের যে পরীক্ষা দিছি, সে পরীক্ষার প্রবেশপত্র দেখায় ডিপার্টমেন্ট থেকে ওইটা মার্কশিটটা তুলে নিয়ে আসতে হবে। তারপর মার্কশিটটার আবার দুই কপি ফটোকপি করে তারপর নিজের সদ্য তোলা দুই কপি ছবির সাথে আমাদের ডিপার্টমেন্টের স্যারের কাছে ওইখানে যা অ্যাটেস্টেড করে নিতে হবে। তো এখানে সমস্যা কোনো কিছু নেই। সমস্যা হচ্ছে যে আবার স্যারকে পাওয়া মুশকিল, স্যার কোন সময় থাকেন না থাকেন এটা একটা বিষয়। সো অনেক ফোন টোন দিয়ে দেখা যাবে স্যারের ফোনও বন্ধ। তারপর 30 জনের একটা লাইন করে সিরিয়াল ধরে সেখানে স্যার থেকে অ্যাটেস্টেড নিতে হবে এবং অ্যাটেস্টেড করতে করতে স্যারের রীতিমতো হাত ব্যথা হয়ে যাবে। আচ্ছা হোক, এরপরে বাপের আয়ের সনদ, এটা আবার চেয়ারম্যান দিয়ে অ্যাটেস্টেড করলে হবে না, এটা আবার অ্যাটেস্টেড করতে হবে বিসিএস ক্যাডার দিয়ে। এখন বিসিএস ক্যাডার খুঁজতে খুঁজতে, হেরিকেন দিয়ে খুঁজতে খুঁজতে পাওয়া যাবে না, নিজেকে এবার বিসিএস ক্যাডার হইতে হবে। কোথা থেকে সিলটিল ম্যানেজ করে এক বন্ধুর থেকে সিগনেচার নিয়ে তারপরে সেটা নিজেদের মধ্যে সত্যায়িত করে, হ্যাঁ আচ্ছা, এখন আবার বাপের যে সিগনেচার লাগবে, বাপের সিগনেচারটা হচ্ছে পিতৃসম কোনো এক বন্ধুর থেকে আবার বাপের সিগনেচার নিতে হবে, কারণ বাপকে তো আর বাড়িতে যায় সিগনেচার নিয়ে আসা পসিবল না। নিজের বাপের সিগনেচার তো নিজে দেওয়া ওটা কেমন দেখায়। যাই হোক, তারপরে এই যে আমরা কি কি কাগজ পাইলাম, পেইন স্লিপ পাইলাম, অষ্টম সেমিস্টারের মার্কশিটের দুই মানে ফটোকপি আর নিজের ফটো সবগুলোতে, আর হচ্ছে ওই যে বাপের আয়ের সনদ, এই সবগুলা কাগজ একসাথে স্টাপলার করে আবার কই দিব আমরা? ওই ডিপার্টমেন্টে জমা দিব। বেশ ভালো কথা, ডিপার্টমেন্টে জমা দিলে দেন হচ্ছে চেয়ারম্যান স্যারের সিগনেচারের অপেক্ষা, আর কোনো কাজ নেই, সহজ। চেয়ারম্যান স্যার যদি সিগনেচার করে, তারপরে এই কাগজ নিয়ে আবার আমরা হল অফিসে যাব। হল অফিস থেকে আবার ওইখান থেকে একটা ব্যাংকে টাকা জমা দেওয়ার স্লিপ দিবে, সেই স্লিপ নিয়ে যায় ব্যাংকে 200 জনের লাইন খেটে তারপর আবার হচ্ছে যে টাকা পয়সা জমা দিতে হবে। সেখান থেকে একটা অংশ নিয়ে হলে জমা দিলে হল থেকে একটা ফর্ম দিবে, ওই ফর্ম আর আমাদের প্রফেসরের সিগনেচার করা ফর্ম সব কিছু একসাথে করে তারপরে প্রফেসরের সিগনেচারের জন্য অপেক্ষা করা লাগবে 2 বছর, সরি 2 দিন। তারপরে প্রফেসর যখন সিগনেচার করবে, তারপর সেই কাগজপত্রগুলো ডিপার্টমেন্টের অফিসে দিয়ে দিলেই হয়ে গেল। কাজ খুবই সহজ, খুবই সিম্পল, অত্যন্ত শিক্ষার্থী বান্ধব একটা ভর্তি সিস্টেম।